হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priyas blog. হঠাৎ করে দেখলাম যে আমার পেজের মধ্যে 45K follower হয়ে গেছে, তো ভাবলাম একটা সেলিব্রেশন করা যাক। তো সেলিব্রেশনটা হচ্ছে আমরা কবুতর দিয়ে করব। তো ফার্স্টে হচ্ছে আমি কবুতরগুলোকে রেডি করব। রেডি করার জন্য এভাবে আস্ত করে কেটে নিয়েছি, কারণ কবুতর ছোটো ছোটো করে খেতে আমার ভালো লাগে না, আর আমার কাছে মনে হচ্ছে যে না আস্ত করে খেতে অনেক মজা লাগবে, সেই জন্য হচ্ছে আমি আস্ত করেই খাই সব সময়। তো এখন হচ্ছে আমি কবুতরগুলোকে রেডি করব। তো এইভাবে কেটে নিতে হবে কবুতরগুলা। এই ছোটো পিচি পিচি কবুতরগুলো দেখতে আমার কতটা মায়া হয় বলে বোঝানো যাবে না।
প্রথম হচ্ছে আস্ত কবুতরগুলোকে মশলার গুঁড়ো এবং হচ্ছে নুন দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিতে হবে। কবুতর সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। তো তারপরে হচ্ছে সরিষার তেলটা যখন প্রপারলি গরম হয়ে যাবে, তারপর আমি একটা একটা করে সবগুলো কবুতর সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে এটাকে ভেজে নিতে হবে। আর আমি আজকে কবুতরের রোস্ট তৈরি করব। তো প্রথমে ভালো মতো করে ভেজে নিতে হবে, একটু করে, বেশি ভাজা যাবে না, একটু করে ভাজতে হবে। এই যে আমি একটু পর পর এগুলো হচ্ছে উল্টিয়ে দিচ্ছি, কারণ না হলে এক পাশ বেশি হয়ে যাবে আর এক পাশ কম হবে। একদম চেষ্টা করতে হবে চারোদিক যেন প্রপারলি হয়।
চুলোর আঁচটা
একদম লো হিটে থাকবে, কারণ বেশি হচ্ছে আঁচ থাকলে এটা বেশি ভাজা হয়ে যাবে, আর বেশি ভাজা হয়ে গেলে এটা মানে অতটা টেস্ট হবে না। তারপরে যখন একটু করে ভাজা হয়ে যাবে, এরকম কালচে কালার হয়ে যাবে, তখন হচ্ছে এটাকে একটা একটা করে আমি হচ্ছে তুলে নিচ্ছি, কারণ এটাকে এখন আমরা কুক করব। তো তুলে নেওয়ার পরে এই তেলগুলো থেকে যখন হচ্ছে এই যে ফেনাটা সরে যাবে, এই ফেনাটা যখন সরে যাবে, তারপর এখানে হচ্ছে আমি এলাচ, তারপরে তেজপাতা, দারুচিনি দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে হবে ভালো মতো করে, কারণ এটা ফ্লেভারটা অনেক আসবে। এরপরে পেঁয়াজ কুচি দিতে হবে। যে আমি একটু করে পেঁয়াজ কুচি বেশিই নিতে হবে, যেহেতু এগুলা কবুতর জিনিসে মশলা না দিলে কি চলে, একটু ভালো মতো করে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে, একদম ভালো মতো করে পেঁয়াজগুলোকে যখন লালচে ভাব হয়ে আসবে, এমনিতে তো নর্মালি সরিষার তেলের কারণে লাল দেখা যায়, তারপরও পেঁয়াজ যখন লালচে কালার হয়ে যাবে তখন হচ্ছে এটাকে ভালো মতো করে করতে হবে। তারপর আমি নুন দিয়েছি।
তারপরে হচ্ছে এখানে আমি রসুন দিয়েছি।
নুন
রসুন বাটা দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর এখানের মধ্যে হচ্ছে আমি রাঁধুনি কবুতরের মাংসের মশলা দিব। তারপরে হচ্ছে এখানে আমি রাঁধুনি মুরগির মশলাটাও ইউজ করব, কারণ দুইটা মশলা ইউজ করলে এটার ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো ভালো মতো করে এগুলাকে মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়েছি, তবে একটু প্রয়োজনের অতিরিক্ত একটু বাড়াই দিতে হবে, কারণ মশলা যত বাড়িয়ে দেওয়া যায় কবুতরে ততই টেস্ট। তারপর ভালো মতো করে নাড়তে হবে। তারপর এখানে আমি হালকা করে এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, বেশি দিই না, কারণ হচ্ছে আমরা গুঁড়ো মরিচ একদম খাই না, আমি খাইতে পারি না। তারপরে এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা আর একটা টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি দুইটাই ভালো মতো করে দিচ্ছি। আর এখানে টমেটো সসের বোতল ছিল, ওইটাকে আমি ভালো মতো ধুয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমার টমেটো সসটা শেষ হয়ে গেছিলো। তারপর এটাকে ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে, একদম কষাইতে হবে।
তারপরে এখানে হচ্ছে আমি পানি দিচ্ছি, একটু করে পানি দিয়ে এটাকে ভালো মতো করে কষাবো, একটু করে ভালো মতো করে কষাবো। যখন একটু করে বলক উঠে আসবে, এরকম বলক উঠে আসবে, তখন যাই হচ্ছে এটার মধ্যে আমি কবুতরগুলো ছেড়ে দিব। তারপর আমি একটা একটা করে সবগুলো কবুতর দিয়ে দিচ্ছি। কবুতর দিয়ে আস্তে করে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে কিন্তু এটা ভেঙে যাবে, আর কবুতর ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু এটা আমরা আস্ত রান্না করতেছি, মশলার সাথে ভালো মতো করে এটাকে ডুবিয়ে দিতে হবে, ভালো মতো করে নাড়াচাড়া।
দেন এটা যখন পানিটা শুকিয়ে আসবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে, তারপরে আমি এক গ্লাস দুধ গুলে এটার মধ্যে দিয়ে দিব, কারণ এক্সট্রা পানি বলতে এখানে কষানো পানি ছিল, ওটা শুকিয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি এক গ্লাস দুধ দিয়ে ভালো মতো করে এটাকে কুক করে নেব। যেহেতু এটা আমি অলরেডি ভেজে নিয়েছি, আর কবুতর জিনিস হচ্ছে বেশি নরম থাকে, তো সেক্ষেত্রে এটাকে ভালো মতো করে দুধ দিয়ে আমি যখন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন আমি চেক করবো যে এটা ভালো মতো হয়েছে কিনা। তারপর আরেকক্ষণ কিছুক্ষণ রেখে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর বেশি লাগবে না, 15 থেকে 20 মিনিট যখন পানিটা শুকিয়ে আসবে তখনই হচ্ছে নামিয়ে নিতে হবে। তো আমারও ফাইনালি কবুতরটা হয়ে গেছিলো, তারপরে আমি হচ্ছে পরিবেশন করে নিয়েছি। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, জাস্ট লুকটা দেখো। আমার মনে হয় তোমাদের সবার জিভে জল চলে আসছে, আমার নিজেরই এখন ভিডিওটা দেখেই জল চলে আসছে। আমি তো সেলিব্রেশন আরও আগে করে ফেলছি, ভিডিও করে রাখছিলাম, এটা দেখে আমার নিজেরই এখন ক্ষুধা লেগে গেছে। আসলে কবুতর এভাবেই রান্না করলে সবচেয়ে টেস্ট। আর অনেকে আছে কেটে কুটে রান্না করে, আসলে আমি কেটে কুটে রান্না করাটা আমি একটা বলি না, কারণ হচ্ছে দেখা গেছে কারো পাতে হচ্ছে হাড় যায়, কারো পাতে হচ্ছে মাথা যায়, একসাথে এরকম এক প্রতিজনের একটা করে যখন কবুতর থাকবে তখন সে পুরোটা তার ইচ্ছা মতো করে খেতে পারবে। তা আমি মনে করি কবুতরটা এভাবে রান্না করলে বেস্ট। তো এই রোস্টটা হচ্ছে আমি নিজে করছি, মানে এটা আমার নিজের একটা আইডিয়া করা কোর্স, এটা কোনো ইউটিউবের ভিডিও না, এটা আমি নিজে আইডিয়া করে বানাইছি। তো এটার taste, this is the best taste, বোঝা মানে কী যে বলবো, এটার অনেক টেস্ট, এটা খেতে যেমন অসাধারণ দেখতেও তেমন অসাধারণ। আমার আম্মু তো বলে যে এখন থেকে রান্না নাকি আমার হাতে করাবে, কারণ আমি খুব মজা করে রান্না করতে পারি। আর আমার একটা জিনিস আমার ভালো, সেটা হচ্ছে আমার রান্নার কখনো তেল ঝাল নুন কখনো বেশি হয় না, আমি এগুলো কেন জানি না পারফেক্টলি দিতে পারি।
তারপরে ফাইনালি এখন আমি হচ্ছে কেক কাটবো। তো আমার CNP promo কোম্পানিটা সেই কবে থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে। বিষয়টা আসলে খুবই ভালো লাগে। সেই যখন কেউ ছিল না তখন আমার এই কোম্পানিটা আমি নিজে একা আস্তে আস্তে করে বড় করেছি। ফাইনালি এখন এই কোম্পানিটা 45 কেতে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের সবার সাপোর্টে হয়েছে, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, তাহলে আলহামদুলিল্লাহ আমি আরও এগিয়ে যেতে পারবো। আর আমিও তোমাদের জন্য চেষ্টা করব ভালো ভালো সাইট নিয়ে আসার, যে সাইটগুলোতে কাজ করে তোমরা ভালো একটা আর্নিং করতে পারো। তো সবাই মিলে হচ্ছে আমরা কেকটা কাটলাম। আর আমার চকলেট কেক ফেভারেট, তোমাদের কার কার চকলেট কেক ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা আজকে এতটুকুই। তোমাদের সবার যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে, আর অবশ্যই একটা ভালো একটা কমেন্ট করে যাবে। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো করে নাই, Ohona Moni Priyas এই পেজটা ফলো করে নেবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।